ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, আজরাইল তোমার কাছে আমার কাম আছে। কি কাম? তুমি কাফেরের রূহ কেমনে কবজ করবা? প্রশ্ন দেখছেন নি? প্রশ্ন আগে কইয়ালন, আমরা যারা আজকে জামে মসজিদে আছি আমাদেরকে বোধহয় আজরাইল চিনে না। জোরে কথা কয় না, আমাদেরকে আজরাইল চিনে না। একটু মনে রাখেন, মনে থাকলে চলবে। শুধু চিনে না, আমি আমাকে যেটুকু চিনি তার চেয়ে বেশি চিনি। তোমার সঙ্গে আমার কথা আছে। কি কথা হুজুর? তুমি কাফেরের রূহ কেমনে নিবা? ইব্রাহিম আজরাইল জবাব দিলেন, হুজুর আপনি সহ্য করতে পারবেন না। হুজুর আপনি সহ্য করতে, গতকালকে আলোচনা করেছি, গতকালকে। হুজুর আপনি সহ্য করতে তা কেমন করে হয়, এটা কেমন করে হয়? এ কথা বলার সাথে সাথে আজরাইল ইব্রাহিম আলাইহিস সালামের দিক থেকে চেহারা ফিরাইয়া, কথা মনে হয় বোঝেন না, চেহারা ফিরাইয়া এবার ইব্রাহিম আলাইহিস সালাম তবে ভিতরের দিকে ইব্রাহিম আলাইহিস সালামের দিকে দাঁড়াইয়া ইব্রাহিম আলাইহিস সালাম এবার নজর করে দেখে সেকেন্ডের ভিতরে আজরাইল এতক্ষণ আছিল সামনে বসা, এখন তাকে দাঁড়ানো অবস্থায় দেখা যাচ্ছে, তার পাও জমিনে, মাথা আকাশ সই সই, পাও জমিনে মাথা আকাশ সই সই, মনে হয় যেন আকাশে লেগে যাচ্ছে। আমার কথা বুঝতেছেন নি আপনারা? কার আকৃতি, কার আকৃতি? মুখ থেকে আগুনের ফুলকি নির্গত হচ্ছে, প্রতিটা পশমের গোড়ার থেকে একটা একটা মানুষ নির্গত হচ্ছে, বাইর হচ্ছে, এবং পাশাপাশি প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় আগুন বের হচ্ছে। জোরে আওয়াজ দেন না। প্রতিটা পশম, আপনার গায়ে পশম আসেনি? আমার গায়ে পশম আছে? আজরাইলের প্রতিটা পশমের গোড়ায় গোড়ায় আগুন বের হচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাম ওই যে কইছে সহ্য করতে, ঠিক তাই হয়েছে। ইব্রাহিম সালাম অজ্ঞান হয়ে গেছে। কিছুক্ষণ পরে জ্ঞান ফেরত পাইলেন। জ্ঞান ফেরত পাওয়ার পর আজরাইল রে কয়, আজরাইল, কাফেরের তুমি যে আকৃতি ধারণ করেছ আর কোনো শাস্তির দরকার নাই, কাফেরদের জন্য এই একটা শাস্তি যথেষ্ট। এটাকে শাস্তি নাকি? আপনারা কথা বলেন না কেন? এটাকে শাস্তি নাকি? এটা তার আকৃতিটা কেমনে রু নিব সে আকৃতিটা দেখাইছে, কাফেরের রুটা কেমনে নিবে আকৃতিটা দেখাইছে, এটা তো শাস্তি না। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে একজন কাফেরের জন্য আল্লাহর পক্ষ থেকে আর কোনো শাস্তি যদি নাও হয় এটাই যথেষ্ট, তোমার এই আকৃতি যথেষ্ট। আচ্ছা, তুমি মমিনের রূহ কেমনে নিবা? আরে জোরে কয় না আল্লাহু আকবার। আমরা মমিন কিনা? মসজিদে যারা এসেছি আমরা মমিন কিনা? মমিন হওয়ার কারণেই প্রতিকূল আবহাওয়ার ভিতর দিয়া চলে এসেছি। আমার ইমানে আমাকে টাইনা টাইনা নিয়ে আসছে। কথাটা কি ঠিক আছে নাকি? না হইলে ইমান যদি আমার না থাকতো তাহলে আমি এই আবহাওয়া দিয়া ঘর থেকে বাইরে যেতাম না। আমার ইমানে আমাকে টাইনা নিয়ে আসছে। তাহলে ইমানদারের রূহ কেমনে নিবা? আবার ওই আগের মতো চেহারা ফিরেছে, ফিরাইয়া ঘুরাইয়া আজরাইল ইব্রাহিম আলাইহিস সালাম দিকে চাইছে, চাইয়ে চাওয়ার সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাম কয়, আজরাইল, ইমানদারের যদি আর কোনো পুরস্কার আল্লাহ না দেয়, পুরস্কার তো জান্নাতে আছেই। আরে কথা কয় না, কথা কন, কি পুরস্কার আছে এগুলি আমি বইলে শেষ করতে পারবো না, 2-3 দিন সময় দিলে সম্ভব হইতো। ইব্রাহিম আলাইহিস সালাম উক্তি করতেছে, জান্নাতীদের জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে নেয়ামত তো আছেই, আর কোনো নেয়ামতের দরকার নাই। তুমি যে আকৃতি ধারণ করেছ এই আকৃতিটাই জান্নাতের জন্য যথেষ্ট। এই জন্য আপনাদের সামনে আমার আলোচনার শুরুতে ভূমিকায় কথা থাকলো, মৌতের কথা স্মরণ করব বেশি বেশি। আল্লামা সানাউল্লাহ ফানি ফতি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে লেখছে, 20 বার, দৈনিক 20 বার মৌতের কথা স্মরণ করলে এই দিন সে মারা গেলে সে জান্নাতি। কারণ মৌতের কথা যত বেশি হবে গুনাহ তত দূরে সরে যাবে, মৌতের কথা যত স্মরণ হবে গুনাহ তত দূরে সরে যাবে। সরতে সরতে তার মধ্যে আর গুনাহ থাকতে না। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যখন খলিলুল্লাহ উপাধি দিলেন, আওয়াজ দেন, ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা ক্ষেত্রে তার পরীক্ষা। আপনারা কথা বলেন না, প্রত্যেকটা পরীক্ষায় উনি উত্তীর্ণ হয়েছে, মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছে। সুতরাং আল্লাহ পাক খুশি হইয়া তাকে খলিলুল্লাহ নিজের বন্ধু ঘোষণা দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম খলিলুল্লাহ আর আমাদের নবী হাবিবুল্লাহ। ব্যাখ্যায় যাচ্ছি না, আমাদের নবী হাবিবুল্লাহ। আরে কথা বল না কি, আমাদের নবী হাবিবুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। ব্যবধান পরে, আজকে নয়। আজকে শুধু এই কথাটাই বলি, ইব্রাহিম আলাইহিস সালাম খলিলুল্লাহ উপাধি দেওয়ার পর এখনো ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত খবর আসে নাই। উনি যে খলিলুল্লাহ হয়েছেন এখনো উনি পর্যন্ত খবর আসার পূর্বে আজরাইল, কে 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 আজরাইল কচুয়ার বাসিন্দা, করসের বাসিন্দা, উজানির বাসিন্দা, কে হাতে কে আজরাইল কে? হ্যাঁ ধরুন না, মালাকুল মাউত, যার হাতে, আচ্ছা হেদিকেও যাই না, মালাকুল মউত আল্লাহ পাকের কাছে আরজি করলেন, রাব্বুল আলামিন ইব্রাহিমকে খলিলুল্লাহ বানাইলেন, আপনি অনুমতি দিলে আমি একটু সুসংবাদটা তাকে পৌঁছাইতে পারি। তাফসীরি আলোচনা, আমার নিজের বানানো কথা নয়। আপনি রাব্বুল আলামিন অনুমতি পাইলে আমি ইব্রাহিম আলাইহিস সালামকে খলিলুল্লাহ যে উপাধি পাইছে সংবাদটা তাকে দিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে অনুমতি দিলেন। কথা বুঝে আসতেছে? আজরাইল অনুমতি পাইয়া ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসলেন, যেভাবে আসা দরকার এভাবেই আসলেন। আইসা সালাম, কথাবার্তা শুরু হইছে, কথা বিনিময় শুরু হইছে। বিনিময়ের ফাঁকে আজরাইল বলতেছে, আপনি তো খলিলুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দিলেন, আলহামদুলিল্লাহ। আপনি খলিলুল্লাহ, জবাবে কি আসলো? কথাবার্তা বুঝে আইতেছ? আপনি খলিলুল্লাহ জবাবে আসলো আলহামদুলিল্লাহ।
আজরাইল, তোমার কাছে আমার কাম আছে। আল্লাহ। কিরে ভাই, আওয়াজ আইয়ে না কেন? বড় কে, বড় কে? হাত উঠাইয়া দেখান, বড় কে? বড়রে বড় কইতে কি লজ্জা আছে নাকি? একটা আওয়াজ মারেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার কাছে ভাল লাগছে, আমার কাছে ভাল লাগছে।